Good morning, mampi mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এখন দেখো সরস্বতী পূজা সব আমি জোগাড় করে নিচ্ছি। এখনই পূজা হবে, ওর বাবা চান টান করে এখন পূজা করবো। দেখো এই যে পুষ্পপত্র সাজিয়ে নিয়েছি, পাঁচ রকম মানে নৈবেদ্য সাজিয়ে নিয়েছি। নৈবেদ্য সাজানো হয় নাই, হচ্ছে। আর আমি জোগাড় করে নিই, তারপরে আমি আসছি আবার।
পড়বে পড়বে, আমি কি ধরি তো?
চলো চলো চলো।
আমি ধরে নিয়ে।
বন্ধুরা, সবকিছু গোছানো হয়ে গেছে। আর মা এখন ভাইকে চান করিয়ে দেবে, তারপর আমি চান করব, করে তারপরে বাবা পুজোতে বসবে। তার আগে বাবা অন্য বাড়িতে পুজো করতে যাবে। তো এখানে দেখো সবকিছু গোছানো হয়ে গেছে, খালি আমাদের চান করে আসলে হয়ে যাবে, আর বাবা পুজো করে আসবে।
দাঁড়া না, খালি ইসে করে সব মাথা ফাটাই দিব তোর। সবসময় দেওয়ানিগিরি মারে সবসময়।
এদিকে একটু তাকাও তো মা। আমের পল্লব নিয়ে ভাজা খাও। দিবে জোকার।
না দেখ নাই, আমের পল্লব কি পাই নাই?
কারোর জন্য কোনো কিছু বসে থাকে না।
দেখি তো মা, দেখি তো তোমাকে।
নে মিষ্টি জোগাড় দে।
কি ভাই? বন্ধুরা, কালকে তোমাদের সামনেই কিন্তু এই ঠাকুরটা কিনলাম, তারপর মামা কিন্তু বানিয়ে রেখেছিল, এই যে এখন নিয়ে আসলো। আগে বললে কিন্তু আর এটা কিনতাম না, কিন্তু দেখো এটা থেকে কত বড় এটা, তাই না কও? আমার মামাই ঠাকুর বানাতে পারে। আর কালকে তো মামা আগে বলেইনি, তারপর 8টার দিকে ফোন করে বললো যে ও ঠাকুর বানিয়েছে, নইলে আমরা এটা কিনতামই না। যাই হোক, দুটো একবারে পুজো দিব।
আমার ভাই বানাইছে ঠাকুর, আমাদের ভাই ঠাকুর বানাতে পারে। আমি ভাবলাম ভাই মনে হয় বানায় না, এদিকে ভাই ঠাকুর বানিয়ে দিচ্ছে।
দেখো যাক, ভালোই হলো।
দুজনে পূজা খাবে। হয় তুলি, হ্যাঁ।
পূজা হইতেছে, বড় ঠাকুর আনছে।
এই দেখো তোমাদের দাদাভাই পূজা করতে বসে পড়েছে। তোমরা তো জানোই যে আমরা ব্যানার্জি, আমরা ব্রাহ্মণ, আমরাই পূজা করি।
আমার জন্য কিষান।
নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমলোচনে।
সরস্বতী মহাভাগে বিদ্যে কমলোচনে বিশ্বরূপে।
হয় তুলি, রেডি হয়ে পরে টিপটা দিস, ভালো লাগবে।
ও মা, এইবার ঠিক সুন্দর হয়েছে। এইবার মাথাটা সেটা বলে না।
তোমার দাদাভাই কত সবজি নিয়ে আসলো। এই যে দেখো, দাদাভাই গেছিলো, আমিও গেছিলাম। সরস্বতী পূজার আগের দিন এই বাজারগুলো করে নিয়ে এসেছি। দেখো কত বাজার, এই যে পালং শাক, ধনে পাতা, তারপরে এই যে দেখো গাজর, বিট, এই যে দেশি দেশি আলু সব, তারপরে দেখো এই যে খিরাই, দেখো সব নিয়ে আসছে। তারপরে মটরশুঁটি, এই দেখো এই যে মটরশুঁটি সব বাজার নিয়ে এসেছে, গাজর, এই দেখো লেবু, বেগুন, কুয়াশ, মানে যা যা সবজি আছে, বাঁধাকপি, হ্যাঁ যা যা সবজি আছে সব সবজি নিয়ে এলো তোমার দাদাভাই। দেখো দাদাভাই পূজা টুজা করে চলে এলো। আর দেখো কয় টাকা কামাই করেছে, চেষ্টা কামাই এটা, তাই না? পূজা করে চলে এলো বাড়িতে, আর এসে যে দেখো চা খাচ্ছে। ও চা না খেয়ে বলে মাথা ব্যথা করছে পুরো। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল, শাক করেছি আর মুগ ডাল ছিটিয়ে একটা ঘন্ট করেছি। আর তোমার দাদাভাই কত টাকা কামাই করেছে জানো? 1700 টাকা বলে দিলাম।